যুগে যুগে আপনি দেখেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছে, জাতির লোকেরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলুম নির্যাতন করেছে, তারপর নূহ দ্বীনের দাওয়াত থেকে সরে যায় নাই। এই পৃথিবীতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছে, ফেরাউন তাকে নির্যাতন করেছে, দ্বীনের দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। এই পৃথিবীতে ইব্রাহিম নবী দ্বীনের দাওয়াত দিয়েছে, নমরুদ তাকে মারার জন্য চেষ্টা করেছে, দ্বীনের দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। এই পৃথিবীতে আপনার আমার নবী বিশ্ব নবী আখিরি জামানার নবী, তিনিও দ্বীনের দাওয়াত দিয়েছে, মিথ্যা মামলা খেয়েছে, অকাতরে শরীর থেকে রক্ত ধরেছে, দান্দা মোবারক শহীদ হয়েছে, মাথার হেলমেট ফেটেছে। বিশ্বনবী মক্কা ছাড়ে মদিনায় চলে গেছে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, হিজরত করেছেন আল্লাহর পরামর্শ ক্রমে, আল্লাহর হুকুমে। তারপরে বিশ্বনবী দ্বীনের দাওয়াত বিজয় করে ছেড়েছে, এক ইঞ্চি ছেড়ে দাঁড়ায় নাই। যাবার পরে আমার একটা জীবন ব্যবস্থা আছে, এই জীবন ব্যবস্থাকে বিজয় করার জন্য তোমাকে কাজ করা লাগবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। সে আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলা বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি তো সেই সত্তা যিনি তার রাসূলকে এই পৃথিবীতে সত্য দিন সহকারে প্রেরণ করলেন। ও নবী শুনে রাখো, এই দিনের দাওয়াত তোমাকে দিতে হবে। যত জীবন ব্যবস্থা আছে সমস্ত জীবন ব্যবস্থাকে ডাস্টবিনে ফেলাই দিয়া আল্লাহর জীবন ব্যবস্থা আছে আল্লাহর কোরআন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। Islam is the complete good of life. পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা একটা মুসলমানের জন্য আল্লাহ দিন দিয়েছেন। কথা বলুন ঠিক না বেঠিক? সেটা হচ্ছে ইসলাম, কোরআন। এরমই শুনে রাখো, সমস্ত জীবন ব্যবস্থাকে ডাস্টবিনে ফেলাই দিয়া আল্লাহর জীবন ব্যবস্থাকে এই জমিনে বাস্তবায়ন করার জন্য, এই জমিনে প্রতিষ্ঠার জন্য তোমাকে কাজ করা লাগবে। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। এই দায়িত্বটা রসুলকে দিয়েছেন স্পেশাল। তিনি কে? রসুল এই দিনের দাওয়াত দিয়েছেন, রসুল এই দিনের দাওয়াত দিয়েছেন, দিনের কথা বলেছেন, মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহর জান্নাতের পথের ঠিকানায় ব্যবস্থা গ্রহণ করেছে। এই দিন প্রতিষ্ঠা করতে গিয়ে যুগে যুগে রসুল মার খেয়েছেন, নির্যাতিত হয়েছেন, নিষ্পীড়িত হয়েছেন, নিগৃহীত হয়েছেন, স্টিম রোলার বিশ্বনবীর সাহাবায়ে কেরামদের উপরে চাপানো হয়েছে। তারপরও বিশ্বনবী দিনের দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। রসুলের সাহাবায়ে কেরামরা পর্যন্ত দিনের দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। অকাতরে জীবন দিয়েছে, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়েছে। রসুলের প্রিয় সাহাবায়ে কেরামরা দিনের দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
যুগে যুগে আপনি দেখেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছে, জাতির লোকেরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলুম নির্যাতন করেছে, তারপর নূহ দ্বীনের দাওয়াত থেকে সরে দেয় নাই। এই পৃথিবীতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছে, ফেরাউন তাকে নির্যাতন করেছে, দ্বীনের দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। এই পৃথিবীতে ইব্রাহিম নবী দ্বীনের দাওয়াত দিয়েছে, নমরুদ তাকে মারার জন্য চেষ্টা করেছে, দ্বীনের দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। এই পৃথিবীতে আপনার আমার নবী বিশ্ব নবী আখিরি জামানার নবী, তিনিও দ্বীনের দাওয়াত দিয়েছে, মিথ্যা মামলা খেয়েছে, অকাতরে শরীর থেকে রক্ত ধরেছে, জান্নাত মোবারক শহীদ হয়েছে, মাথার হেলমেট ফেটেছে। বিশ্বনবী মক্কা ছাড়ে মদিনায় চলে গেছে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, হিজরত করেছেন আল্লাহর পরামর্শ ক্রমে, আল্লাহর হুকুমে। তারপরে বিশ্বনবী দ্বীনের দাওয়াত বিজয় করে ছেড়েছে, এক ইঞ্চি ছেড়ে দাঁড়ায় নাই। আপনি আমি কি সেই দিন বিজয় করার জন্য 2024 সালে সেই দিন প্রতিষ্ঠার আন্দোলন করার দরকার আছে না না? সে সময় ভালো ছিল না, এখনো নেই, সামনেও থাকবে না। কথা বলুন ঠিক না বেঠিক? 2024 সালে আন্দোলনের কর্মীদের মান, 2024 সালে আন্দোলনের কর্মীদের মান এক হবে না। কথা বলেন না কেন? 2024 সালে আন্দোলনের কর্মীদের সার্টিফিকেট, 2024 সালে আন্দোলনের কর্মীদের সার্টিফিকেট এক হবে। 2024 সালের ইসলামী আন্দোলন কর্মীদের ইমান, 2024 সালের পরে ইসলামী আন্দোলনের কর্মীদের ইমান এক হবে না। কথা বলেন না কেন? এটাই সত্য কথা, এটাই বাস্তব। আমরা এখন চিল্লাচিল্লি বহুত কিছু বলতেছি অনেক, কিন্তু ওই সময় চিল্লাচিল্লি করতে গেলে খুব দৌড়ন খেয়েছি। কথা বলেন না কেন? এখন জামাত ইসলামের নাম নিতে বহুত বক্তা দৌড় আছে, ওই সময় জামাতের একটা বুরকিজ্জা পর্যন্ত বলতে চাইতো না, এমন জামাত ইসলাম আছে না নাই? এমন জামাত ইসলামের বক্তা আছে না না? কিন্তু আপনাদের সাতক্ষীরা রত্ন আইজুল ইসলাম জিহাদি, তিনি এক ইঞ্চির জন্য সরে দাঁড়াই নাই। আমি সেদিন ফোন দিলাম, বাবা একটা ডেট দাও। বাবা হবে না। বলছে কেন? বহুত চিল্লাইছি বাবা, এখন আর ডেট ফাঁকা নেই। বোঝাই যাচ্ছে ওনার ওই সময় স্পিরিট এখন মাঠে ময়দানে সবচেয়ে বেশি দরকার। আলহামদুলিল্লাহ আপনাদের ইমাম সাহেব কিন্তু এদিক থেকে পিছিয়ে নেই। আমরা তো বন্ধুয়ার মানুষ, আমাদের কথা হয়। আলহামদুলিল্লাহ তিনি অসংখ্য জায়গায় গিয়ে কোরআনের হক কথা বলেছেন, আল্লামা সাইদির পক্ষে কথা বলেছেন, ইসলামী আন্দোলনের পক্ষে কথা বলেছেন। আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েমের জন্য বিন্দু বিন্দু রক্তের জন্য তিনি সমঞ্চে দাঁড়িয়ে আল্লাহর কোরআনে জয় গান গেয়েছেন, বাতিলের কাছে মাথা নত করি নাই।
এটাই হচ্ছে ফেভারিট বক্তা, এদেরকে দাওয়াত দেবেন। সুবিধাবাদ, দিনদাবাদ বক্তাদের দাওয়াত দিয়ে লাভ নাই। কথা বলুন ঠিক না বেঠিক? আমার খালু শ্বশুর আজকের মাহফিলের প্রধান বক্তা অধ্যাপক তৈয়বুর রহমান, তিনি ওই সময় যেমন কাঁপাইছে, ওই সময় বাতিলের কাছে আমরাই বলতাম, খালু একটু আসতে বলেন, মঞ্চে গিয়ে আসতে বলেন। পরিবার থেকে আমরা বারবার নিষেধ করতাম, কিন্তু মঞ্চে উঠলে উনি হক কথা বলতে এক ইঞ্চি ছাড় দিত না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, কাম টু my point. আপনার আমার নবী বিশ্বনবী আখিরি জামানার নবী এই পৃথিবীতে আল্লাহ দিন প্রতিষ্ঠা করার জন্য সত্য সহকারে আল্লাহ তার রাসূলকে এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন, সাথে দিয়েছিলেন আল কোরআন। রাসূল শুনে দেখো, এই দিন প্রতিষ্ঠা করতে গিয়ে তোমাকে জুলুম করবে, নির্যাতন করবে, তারপরেও তুমি দিনের দাওয়াত থেকে এক ইঞ্চি সরবে না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা লক্ষ্য করুন, এবার কিছু আপনাদের ঘটনা শোনাই। আল্লাহ রাসূল এই দিন প্রতিষ্ঠা করতে গিয়ে কত কষ্ট করেছেন একটু লক্ষ্য করুন প্রিয় বন্ধুরা। ইতিহাস প্রমাণ করে মক্কা ছেড়ে যখন মদিনায় চলে যাচ্ছেন, একটু সুন্দরভাবে ঘটনা শুনবেন। আল্লাহ রসুল এই দিন প্রতিষ্ঠার জন্য কত কষ্ট করেছেন, এই দিন প্রতিষ্ঠার জন্য আপনার আমার নবী কত কষ্ট করেছেন একটু লক্ষ্য করুন প্রিয় বন্ধুরা। মক্কা ছেড়ে বিশ্বনবী মদিনায় চলে যাচ্ছেন, ওই রাত্রের ঘটনা আপনাদেরকে শোনাতে চাই, শিক্ষা নিতে চান। আমার বন্ধুরা, আল্লাহ রসুল গভীর রজনীতে হয়ে গেল। বিশ্বনবী চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ডেকে বললেন, আলী, ঘরের পাশে চতুর্দ্বার দিয়ে আমাকে মারার জন্য আবু জাহেলের বাহিনীরা সবাই অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে। ঘর থেকে বেরোবো যখন আমাকে হত্যা করবে তখন, ও আলী তুমি শুনে রাখো, শুনে রাখো, তারা আমাকে মারতে চাই এই দিনের দাওয়াত দেওয়ার কারণে, কালেমার দাওয়াত দেওয়ার কারণে। ও আলী তুমি শুনে রাখো, শুনে রাখো, এই জন্যে তোমাকেই বলি, তুমি আমার বেডে তুমি ঘুমিয়ে পড়বে, আর চাদরটা তোমাকে আবৃত করে দেব, তোমাকে এই ঘরের ভিতরে ঘুমিয়ে রাখবে। তবে শুনে রাখো, ঘুমানোর আগে তোমাকে একটা লিস্ট তোমাকে ধরিয়ে দিলাম, এই লিস্টের সমস্ত হিসাব কেতাব আছে। ওই কাফেররা যারা আমাকে মারার জন্য ওই বাইরে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, সমস্ত ব্যক্তির সম্পত্তির হিসাব, টাকার হিসাব আমার এই খাতার ভিতরে আছে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আলী একটা পয়েন্ট পেয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকে রাতে যারা আপনাকে মারার জন্য ঘরের চতুর্দিকে দিয়ে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছেন, কেন তাদের সম্পদ আপনি ফেরত দেবেন? কেন আপনি তাদের সম্পদগুলিকে আপনি আমার কাছ দিয়ে তাদেরকে ফেরত দেওয়ার কথা বলেছেন? বিশ্বনবী বললেন, আলী শুনে রাখো, তুমি বুঝবে না, বুঝবে না, যারাই আমাকে মারার জন্য অস্ত্র নিয়ে বাইরে দাঁড়াই আছে, ওরা আমাকে সমাজের বুকে আলামিন উপাধি দিয়েছে, অর্থাৎ সত্যবাদী। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ও আলী তুমি বুঝবে না, আলী তুমি জানবে না, যারাই আমার ঘরের পিছনে দাঁড়িয়ে আছে, ওরা আমাকে সবচেয়ে আমানাতদার উপাধি দিয়েছে। এই জন্য ওদের সম্পদ ওরা নিজেরাই নিজেদের কাছে না রেখে সমস্ত সম্পদগুলো আমার কাছে লিস্ট আকারে রেখে দিয়েছে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। ওয়ালি তুমি আরো শুনে রাখো, ওই ব্যক্তিগুলা যারা আমাকে মারার জন্য ঘরের চতুর্থ দিয়ে অস্ত্র ধরে দাঁড়িয়ে আছে, তারা আমাকে আলামিন বলে, তারা আমাকে আমানাতদার বলে। ও আলী তুমি শুনে রাখো, ওরা জানে মুহাম্মাদের কাছে বিচার নিলে ন্যায় বিচার পাবো, ওরা পর্যন্ত আমাকে ন্যায় বিচার মানে, কিন্তু তারা কেবলমাত্র শুধুমাত্র এই দিনের দাওয়াত দেওয়ার কারণে তারা আমাকে ঘরের পিছন থেকে মারতে চায়। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, এই সমাজে ঠিক একই অবস্থা। আমাদেরকে জিম্মি করে ফেসবুক অফ করে, নেট অফ করে আমাদেরকে মারতে চেয়েছিল। ওরা বলেছিল যে হুজুরদেরকে মারতে হবে, হুজুরদেরকে মারতে করলে বাংলাদেশ ঠান্ডা হয়ে যাবে। কিন্তু আমরা বলতাম ওরা আমাদেরকে আলামিন বলে, ওরা আমাদের পিছনে নামাজ পড়ে, ওরা আমাদেরকে সত্যবাদী বলে, ওরা আমাদের কাছ থেকে ন্যায় বিচার পায়, ওরা আমাদের কাছ থেকে সব পায়। কিন্তু তারা জানে যদি আমরা তাদেরকে না মারি আমাদের সমাজে আমরা টিকে থাকতে পারবো না। ইয়ালি চিন্তা করা লাগবে না, ওরা আমাকে এই কারণে মারতে চায়, আর শেখ হাসিনা হুজুরদেরকে এই কারণে মারতে চেয়েছিল। আমার বন্ধুরা, আল্লাহর হুকুম হয়ে গেল, নবী আর তুমি থাকতে পারবে না। ঘরের দরজা খোলো। আল্লাহর হুকুমে দরজাটা খোলা হলো। বাইরে বেরিয়ে গেলেন, দেখলেন সবাই অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ হুকুম দিলেন, রাসূল হাতটা মেরে দাও নিচে। হাতটা একটা মেরে দিলেন, কিছু বালু নিলেন, বালুটা নিয়ে আল্লাহর হুকুমে একটা আয়াত পড়ে তিনি সকল কাফেরদের মুখে এইভাবে তিনি দিয়ে দিলেন ছুঁড়ে। আল্লাহর ইচ্ছায়, আল্লাহর রহমতে, আল্লাহ পাক তার স্পেশাল ক্ষমতা দ্বারা প্রত্যেকটা কাফেরের চোখের ভিতরে বালি ঢুকিয়ে দিলেন। আর নিরাপদে আল্লাহ রসুলকে আল্লাহ পাক ওখান থেকে প্রস্থান করলেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। বিশ্বনবী ওই ঘর থেকে রাত্রে আধারে বেরিয়ে গেলেন। কিছুদূর যাওয়ার পরে একবার আসমানের দিকে তাকায়, একবার কাবার দিকে তাকায়, একবার আসমানের দিকে তাকায়, একবার কাবার দিকে তাকায়, আর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর কি আল্লাহকে বলে, আল্লাহ আমি এই জমিনে লালন পালন হয়েছি, এটা আমার জন্মভূমি, এটা আমার পিতৃবাড়ি, এটা আমার মামা, এটা হচ্ছে আমার মায়ের বাড়ি, এখানে সূর্য আলোতে আমি বড় হয়েছি, এখানে আমার সব কিছু। আল্লাহ ও আসমানের মালিক, জমিনের মালিক, এই কাবা ঘরে কত ইবাদত করেছে, কত দাসত্ব করেছে, গোলামি করেছি, সব কিছু ছেড়ে এই দিন প্রতিষ্ঠার জন্য, দিনের জন্য আমি হিজরত করে চলে যাচ্ছি। মনটা বড় ব্যাকুল, মনে বড় কষ্ট। আমার বন্ধুরা, হিজরতের রজনীতে বিশ্বনবী অনেকবার কেঁদেছিলেন, এই জন্যে কথা বলুন ঠিক না বেঠিক? মাতৃভূমি ছাড়া কষ্টের কাজ কিনা?
জোরে বলেন। আমার বাড়ি খুলনা কয়রায়, থাকি আমি যশোরে, কিন্তু সুখ পাই না, কারণ স্থানীয় না। স্থানীয় থাকলে একটা জোর থাকে অন্যরকম। কথা বলুন ঠিক না বেঠিক? বিশ্বনবী হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছেন। বারবার কাবার মালিকের দিকে তাকায় বলে, আল্লাহ এই কাবা ঘরের মালিক, এখানে কত ইবাদত করেছি আল্লাহ, আপনার সেজদা দিয়েছি, এই সূর্য বাতাসে আমি লালন পালন হয়েছি, বড় হয়েছি, সব কিছু ছেড়ে মক্কায় থেকে মদিনায় চলে যাচ্ছি। মদিনায় চলে গেল। বিশ্বনবী মদিনায় যাওয়ার পরে দিন প্রচার শুরু করলেন। আমার বন্ধুরা, 10,000 সৈন্য সহ বিনা রক্তপাতে ইসলাম মক্কা বিজয় হয়ে গেল। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। কয় বছর পরে? 13 বছর পরে। কয় বছর পরে? 13 বছর পরে। লাস্ট 10 বছর, 53 বছর পরে মক্কা বিজয় হয়ে গেল। লাস্ট 10 বছর বিশ্বনবী পার্লামেন্টের প্রেসিডেন্ট, রসুল কি পার্লামেন্টের প্রেসিডেন্ট, অর্থাৎ তিনি একবার ইমামতি করতেন, একবার পার্লামেন্টের চেয়ারে পড়তেন, আর বিচার কাজ দুনিয়ার সব কিছু কোরআন দিয়ে বিচার কার্য করত। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আজকের ঘটনা বলছি, একটা পোস্ট দেখলাম, বাংলাদেশের জামাত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান আজকে জুমার নামাজ পড়িয়েছেন, খুতবা দিয়েছেন খুলনার একটা বড় একটা মসজিদে। তো একজন কমেন্ট করলো, বাংলাদেশের অর্থাৎ অলরাউন্ডার, বাংলাদেশের ইসলামী আন্দোলনের অলরাউন্ডার, যিনি ইমামতি করতেও পারেন, রাস্তা গিয়ে মানুষকে বুকে টেনে নিতেও পারেন।